সুপ্রভাত বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। ঠাকুরের দয়াতে আমিও ভালো আছি, আমার ছেলেমেয়েরাও ভালো আছে। তা বড়দের আমার প্রণাম জানাই, আর ছোটদের আমার ভালোবাসা, আশীর্বাদ জানাই। দেখো, চা নিয়ে চলে এসেছি, এবারে চা খেয়ে তারপরে সংসারে কাজে হাত দেবো। তোমরা সঙ্গে থাকো। ঠাকুরের বাসন মাজা, রান্না বান্না, আনাজ কোটা, অনেক কিছু কাজ আছে। যতটুকু পারি তোমাদের দেখাবো, তোমরা সঙ্গে থাকো। চলো চাটা খেয়ে নিই। এই দেখো, আজকে কি রান্না করব রেডি করে নিয়েছি। মটন, আলু, পেঁয়াজ, রসুন। বুঝতেই পারছো কি রান্না হবে। তো এই রান্না হবে আজকে, তোমরা সঙ্গে থাকো, পরে আবার আসছি। রান্নাটা চাপাই, এখন রেডি করে নিয়েছি। কাটাকুটির সময় তোমাদের দেখাইনি, অনেক ঝামেলা, ওই জন্য আর দেখাইনি। তো রান্না করে আবার আসছি, তোমার রান্নার সময় আবার তোমাদের কাছে আসছি। চলো আলুটা ভেজে নিই আগে, মটনটা বসাবো, আলুটা ভেজে নিচ্ছি। তেজপাতা আর পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে এটা একটু ভেজে নিয়ে তা মশলাগুলো দেবো। এই দেখো, এই বেটে নিয়েছি, এই তোমার রসুন, কাঁচা লঙ্কা আর হলুদ, জিরে, ধনে আর লঙ্কা। আর আমি মাংসে আদা খাই না, তাই আদা বাটিনি। তো যাই হোক, এগুলো রেডি করে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হোক, তারপরে মশলাটা কষে নেবো। তোমরা সঙ্গে থাকো। রসুনটা দিয়ে দিচ্ছি, দেখো রসুনটা, কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেবো।
না, ফ্রাইড রাইসটাও হয়ে গেছে আর মাংসটাও হয়ে গেছে। আলু ভালো সেদ্ধ হয়েছে, তোমাদের তো দেখালাম। এই দেখো, এই দেখো, আলু খুব সেদ্ধ, ভালো সেদ্ধ হয়েছে, দেখো গলে যাচ্ছে। তো যাই হোক, ওইভাবে যদি দিতাম একবারে তাহলে আলু একদম গলে পাক হয়ে যেত। তো যাই হোক, তো আজকে এই রান্না হয়েছে দুপুরবেলার এই মেনু। পরে আবার আসছি তোমাদের কাছে। বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করো, একটা ঘন্টি আসবে, ঘন্টিটা টিপে দেবে, অল বলে একটা লেখা আসবে, সে অল লেখাটা টিপে দেবে, তোমাদের কাছে প্রত্যেক দিন আমার ভিডিওগুলো চলে যাবে, অল নোটিফিকেশন ভিডিওগুলো তোমাদের কাছে চলে যাবে। আর তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা সকলে খুব ভালো থেকো, আনন্দে থেকো।
আর খুব হাসি খুশি থেকো। আর একটা অন্য ভিডিও নিয়ে কালকে আবার তোমাদের কাছে আসবো। খুব ভালো থেকো, বাই।